আপনারা শুধু জাস্টিস চাইছেন না মমতা ব্যানার্জির পদত্যাগও চাইছেন?
আমরা জাস্টিসও চাইছি, মমতা ব্যানার্জির পদত্যাগও চাইছি। স্বাস্থ্যমন্ত্রী থাকা সত্ত্বেও এত ঘোটালা, এত দুর্নীতি স্বাস্থ্য হসপিটালে স্বাস্থ্য ব্যবস্থা পর্যন্ত ভেঙে পড়েছে, সেখানে উনি ব্যর্থ। তার স্বাস্থ্যমন্ত্রী হিসাবে পদত্যাগ চাইবো না? পুলিশ মন্ত্রী হিসাবে উনি ব্যর্থ, পুলিশ লোপাট করেছে।
আচ্ছা কলতান্দা, সিবিআই যেভাবে তদন্ত গতি এগোচ্ছে, মনে হচ্ছে আসল অপরাধী ধরা পড়বে?
সিবিআই এর অন্যান্য তদন্তের গতি ভালো নয়, ফলে আমরা চাই যে অন্যান্য তদন্তের মতো যেন এটা না হয়। এরকম একজন নির্যাতিতার বিচার সেটা দ্রুত গভীরে গিয়ে তদন্ত করে সমস্ত অপরাধের যাতে উন্মোচন হয় এবং সবার যাতে ফাঁসি হয়, এই ব্যবস্থা, সবার যাতে শাস্তি হয়, এই ব্যবস্থাটা করতে হবে।
আচ্ছা, তৃণমূলও বলছে বিচার চাই, আপনারাও নেমেছেন রাস্তায় বিচার চাই, ওদের সঙ্গে তফাৎ কি?
তৃণমূল তো ব্যাপারটা গুলিয়ে দিতে নেমেছে, তৃণমূলই অপরাধীদেরকে আড়াল করছে। তৃণমূল রাজ্যের শাসক, তারা বিচার চাই শুধু বলবে কেন? তারা তো বিচারের ব্যবস্থা করবে পুলিশের সাথে কথা বলে। সেইটা না করে রাস্তায় মিটিং মিছিল, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিরোধী দলনেত্রী মিটিং করছেন না স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে পুলিশ মন্ত্রী মিটিং করছেন, আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, আপনারা আজকে লালবাজার অভিযান করছেন, আসল উদ্দেশ্য কি?
অপরাধীদেরকে ছেড়ে দিয়ে পুলিশ প্রতিবাদীদেরকে ডেকে পাঠাচ্ছে লালবাজার। তাহলে আমরা এখানে গোটা রাজ্যের প্রতিবাদী মানুষজন হাজির হয়েছি, আমরা যাই পুলিশের সাথে কথা বলবো যে প্রতিবাদীদের কেন ডেকে পাঠাচ্ছেন, আপনার কি প্রশ্ন আছে সেটা আমাদেরকে বলুন।
আপনাদেরও তো তলব করেছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা সবাই যাবো তো দেখা করতে। পুলিশ এই রাজ্যে প্রতিবাদীদের ছাড় দেয়, প্রতিবাদীদেরকে ডেকে পাঠায়, তাহলে অপরাধীদেরকে কেন ছাড়া হচ্ছে আর প্রতিবাদীদেরকে কেন ধরা হচ্ছে? এই কথাগুলো জানতেই তো আমরা আজকে লালবাজারে যাবো।
অভিযোগ আপনাদের বিরুদ্ধে রয়েছে, আপনারা আন্দোলন শুরু করেন কিন্তু শেষ করতে পারেন না, যেখানে বিজেপি ক্যাপচার করে নেয়।
বিজেপি টিজেপি ক্যাপচার কোথায় দেখছেন? লড়াই আন্দোলনে মানুষ আছে, সাধারণ মানুষ, তার সাথে আমরা আছি। তার সাথে
ছাত্র সমাজের ডাকে তো নবান্ন অভিযান 27 তারিখে, সেখানে শুভেন্দু অধিকারী থাকবে শোনা যাচ্ছে।
আমরা জানি না কোন ছাত্র সমাজ আমরা জানি না।
এই তো ছবিটা নিয়ে নি। হ্যাঁ, রাজ্যের প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি তিনি তো বলছেন একটা ঘটনাকে দিয়ে
ওনাকে নিয়ে তো কিছু বলার নেই, উনি তো বিক্রি হয়ে গেছে, সব জায়গা থেকে সুবিধা নিতে নিতে উনি বিক্রি হয়ে গেছে। তারপরে তো আবার রাস্তায় নেমেছে, ওনার মেয়ে লন্ডন থেকে এসছে, এসে মনে হয় প্রতিবাদ করেছে, ওনার মেয়েরও লজ্জা লাগছে মনে হয় বাবাকে নিয়ে, যে বাবা এটাকে বিচ্ছিন্ন ঘটনা মনে করেছে, যে অন্য দেশে ঘটছে, অনেক কড়া আইন আছে কিন্তু আমাদের দেশে কড়া আইন নেই, তাই জন্যই এই ঘটনাগুলো ঘটছে। কড়া আইন আনলে দেখবেন বাপ বাপ বলে সবাই শুধরে যাবে। আর ওনার কথা বলবেনই না, ওনার মতো নির্লজ্জ বিক্রি হওয়া ক্রিকেটার, সুযোগ সুবিধা জমি পেয়েছে দিদির থেকে, জমি নিয়েছে, তাই জন্য এই ঘটনা।
আচ্ছা, আপনারা
আবার উনি কিন্তু লজ্জিত বোধ করেছে, মোমবাতি টোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করেছে। এটাকেই বলা হয় কি বলুন তো, জনগণের প্রতিবাদ। জনগণ প্রতিবাদ করলে না ক্রিকেটার কেন, আচ্ছা আচ্ছা নেতাও শুধরে যাবে, পথে নামতে বাধ্য।
আচ্ছা দিদি দিদি আরেকটা কথা, আপনারা শুধু জাস্টিস চাইছেন না মমতা ব্যানার্জির পদত্যাগও চাইছেন?
আমরা জাস্টিসও চাইছি, মমতা ব্যানার্জির পদত্যাগও চাইছি। স্বাস্থ্যমন্ত্রী থাকা সত্ত্বেও এত ঘোটালা, এত দুর্নীতি স্বাস্থ্য হসপিটালে স্বাস্থ্য ব্যবস্থা পর্যন্ত ভেঙে পড়েছে, সেখানে উনি ব্যর্থ। তার স্বাস্থ্যমন্ত্রী হিসাবে পদত্যাগ চাইবো না?
পুলিশ মন্ত্রী হিসাবে উনি ব্যর্থ। পুলিশ তারপর নাটক মেরে সিবিআইকে দিয়ে, ছেলেদেরকে দিয়ে রাস্তায় নেতা ওনার মন্ত্রীদেরকে, ওনার নায়িকা গায়িকাদের বসিয়ে নাটকের প্রতিবাদ চালাচ্ছে। তারপরে পুলিশ মন্ত্রী হিসাবে ওনার পদত্যাগ চাওয়া কি অন্যায়? রাজ্যে একটা মহিলা ডক্টরের সাথে এরকম ঘটনা ঘটলো, যাকে ভগবান হিসাবে আমরা স্থান দিই, তাদের সাথে এইভাবে ঘটনা ঘটছে, আমরা সাধারণ কেন ভয়ভীত? তাহলে সেই মুখ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, সেটা চাওয়া কি অন্যায়? সিবিআই এর প্রতি ভরসা আছে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। সিবিআই তার কাজ করছে, 5 তারিখ আবার সেপ্টেম্বরে রায় আছে, এখনো সুপ্রিম কোর্ট জানাতে কিছু বারণ করেছে, কিন্তু সিবিআই এর প্রতি কতটা ভরসা আছে সেটা আপনারাই বুঝতে পারবেন। তার কারণ এখনো কোনো গ্রেপ্তার হয়নি।
শাসক দল বলছে আমরা ফাঁসি চাই, দেরি করছে সিবিআই, কি বলবেন?
শাসক দল বলছে, শাসক দল তো তথ্য লোপাট করে দিয়েছে, 5 দিনে তো তথ্য লোপাট হয়েছে, প্রমাণ লোপাট হয়েছে, সিবিআই তো সেটাই সুপ্রিম কোর্টকে বলেছে। তারপর শাসক দল কি বললো আমাদের দেখে যায় আসে না। শাসক দল যদি জাস্টিস চাইতো তাহলে ওই 5 দিনের মধ্যেই অ্যারেস্ট হয়ে যেত।
এই অনেক অনেক পূজা কমিটি এই ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু পুজোর অনুদান নেবে না বলছে, এরা কোন চোখে দেখছে?
আচ্ছা, আপনারা কি
পুজোর অনুদান নেবেন না এখনো অব্দি যারা বলেছেন, সেটা তো খুবই ভালো কথা, কারণ নেওয়া উচিত, কারণ ওনাদের অনুদানের টাকা দিয়ে ওনারা অনুদান নিচ্ছে, আমাদের হচ্ছে কোনো ব্যবস্থায় কোনো টাকা পয়সা পাচ্ছি না আমরা, স্বাস্থ্যে টাকা যাচ্ছে না, শিক্ষাক্ষেত্রে টাকা যাচ্ছে না, চাকরি নেই। সেটা দেখেই আমরা অবাক হচ্ছি যে এত বড় ঘটনা কলকাতার বুকে একটা রিনাউন্ড মেডিকেল কলেজে, মেডিকেল হসপিটালে ঘটে গেল, কিন্তু তা সত্ত্বেও চারিদিকে যে ঘটনা ঘটছে এটা দেখেই আমরা অবাক হচ্ছি। আর আপনি শুনে থাকবেন যে ডক্টর কল্যাণ সরকার বলেছেন যে তিলোত্তমাকে যেভাবে মারা হয়েছে, যেভাবে ওনাকে হত্যা করা হয়েছে, এটা যদি পরিকল্পিত খুনও শুধু থেকে থাকতো তাহলেও ওনাকে অন্য উপায়েও খুন করা যেত, কিন্তু যেভাবে যে নির্মমভাবে মারা হয়েছে, যেন শাসক দল বার্তা দিচ্ছে, প্রতিটা মহিলাকে চোখ রাঙাচ্ছে যে কোনো কিছু অন্যায়ের বিরুদ্ধে গলা তুললে মহিলাদের সাথে নির্মম ঘটনাটা ঘটবে, এবং তারপরেও চারিদিকে দিকে এই ঘটনা ঘটে যাচ্ছে। এই জন্যই আজ বাংলার মা বোনেরা সবাই পথে নেমেছে, কারণ তারা ভয়ভীত যে একটা ঘটনা ঘটার পর, এত আন্দোলন হওয়ার পর নানা দিকে দিকে, শুধু আমাদের রাজ্য বলে না, গোটা দেশ জুড়ে এরকম ঘটনা ঘটে যাচ্ছে। সেই জন্যই আজকে মা বোনেরা পথে নেমেছে, কারণ শাসক দলকে বুঝতে হবে যে এই ঘটনার যদি জাস্টিস না পাওয়া যায়, চারিদিকে আরো ঘটনা ঘটতে থাকবে যার জাস্টিস হবে না। তাই আমরা পথে নেমেছি, আমরা জাস্টিস তাই জন্য নিয়েই ছাড়বো, যাতে এবার সারা দেশে এই ঘটনা বন্ধ হয়। তার জন্য প্রত্যেক আমরা আওয়াজ তুলছি, আমাদের পরিবারের ছেলে মেয়ে থেকে শুরু করে রাজ্যের, দেশের প্রতিটা ছেলে মেয়েকে বোঝানো, ছেলেদেরকে স্পেশালি বোঝানো হবে যে মহিলারা সম্মান করার জিনিস, তাদেরকে নিয়ে ছেলে খেলা যাবে না। এই দুর্নীতি, এই হত্যা বন্ধ করতে হবে, আর এই মহিলাদের ওপর এই ধর্ষণ নামক জিনিস শীঘ্রই বন্ধ করতে হবে। তার জন্য দেশকে কড়া থেকে কড়া আইন ব্যবস্থা আনতে হবে।
কিন্তু আমাদের।